হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকের ভিডিওটা কি নিয়ে তো হ্যাঁ, আমি নতুন ফোন কিনেছি, না নিয়েছি। কিনেছি বলে তোমাদের সাথে প্র্যাঙ্ক করা হয়ে যাবে। কিনেছি বলবো না, নিয়েছি, কারণ কেনাটা তো আগে হয়ে গেছে, ফোনটা অন্য কারণ, ফোনটা তার থেকে আমি নিয়েছি। তো এই যে হচ্ছে ফোন, তো এই ফোনটা আমার খুব পছন্দের, খুব পছন্দের বলতে কি মানে ভালো আর কি, নতুনই, একদম নতুন, বেশি দিন হয়নি, তিন মাসের মতন হয়েছে ফোনটা। ফোনটা হচ্ছে আমার বাবার। তো বাবা আমাকে ফোনটা দিয়ে দিয়েছে কিছু কারণের জন্য। তো কারণগুলো তোমাদের সাথে আমি শেয়ার করছি, যেহেতু তোমরা এখন আমার সব ফ্যামিলি, তাই জন্য আমি তোমাদের সাথে সব শেয়ার করবো। তো ফোনটা কি কারণে বাবা আমাকে দিয়েছে আমি সব তোমাদেরকে বলছি। তো চলো এখন বলা যাক। আর হ্যাঁ, ফোনটা কিন্তু ওপোর, হুম ওপোর, এখানে তোমরা দেখতেই পাচ্ছ ওপোর ফোন। জানি না লেখাটা উল্টো আসতে পারে, আমি ব্যাক ক্যামেরায় করছি, সামনে আয়না, আমি ব্যাক ক্যামেরায় করছি, বুঝতে পারছি না, ফার্স্ট টাইম ব্যাক ক্যামেরায় ভিডিও করছি। তো এই যে ওপোর ফোন, ফোনটাতে এখনও আমি এটা বদলাইনি, এখনও এই যে ওয়ালপেপারটা বদলাইনি, কিছুই বদলাইনি, সব বদলাবো। বাট হ্যাঁ, সব অ্যাপ ট্যাপ আমার ডাউনলোড করা হয়ে গেছে। এখানে ফেসবুক আছে, ইনস্টাগ্রাম আছে, হোয়াটসঅ্যাপ তো থাকবেই, মিশো আছে, ইউটিউব স্টুডিও আছে, সব আছে। ইউটিউব না, ওয়াইটি, ওয়াইটি স্টুডিও আছে, সব আছে। তো আর হ্যাঁ, আরেকটা কথা, আমি যে ফোনটা থেকে ভিডিও বানাচ্ছি সেটা হচ্ছে যে ফোনটা দিয়ে আমি আগে ভিডিও বানাতাম, যে ফোনটা আমি আগে ইউজ করতাম সেই ফোনটা। তো চলো এখন আর বেশি কথা বলছি না, বলে নিই যে আমি কেন এই ফোনটা নিয়েছি বা বাবা আমাকে ফোনটা কেন দিয়েছে। হুম তো এখন বলছি যে ফোনটা কেন আমাকে দেওয়া হয়েছে। তো সবার প্রথমে কিন্তু ফোনটা আমার দিদিরই ছিল। আমাদের লকডাউনের পরপর বাড়িতে কোনো স্মার্টফোন ছিল না। তখনকার দিদি একজনের, মানে আমার জিজুর ফোন থেকে আর কি এই স্মার্টফোনটা অর্ডার করেছিল। তো তখন বাড়িতে আমি আর দিদি মা থাকতাম যেহেতু, তো তিনজনই ইউজ করতাম। বাবা তো থাকতো না, বাবা কাজে যেত। তার বাবার কাছে ছোটো একটা কিপ্যাড ফোন ছিল। তারপরে এই ফোনটা দিদি ইউজ করেছিল দু বছর কি তিন বছরের মতন ইউজ করেছিল। তারপরে দিদি একটা ফোন কিনলো আর একটু বড়, মানে একটু ভালো, ভিভো। তো তারপরে দিদি এই ফোনটা মাকে দিয়ে দিচ্ছিল। মাকে বলতে মা আর আমি দুজনে ইউজ করতাম। তখন বাবা একটা ফোন কিনেছিল, স্যামসাংয়ের ফোন কিনেছিল। তারপরে ওটা বাবা ইউজ করতো। এবার বাবার পরে ওই এক বছর দেড় বছর যেতে না যেতে ফোনটা নষ্ট হয়ে যায় আর কি, মানে কিছু একটা হয়ে, হ্যাঁ চার্জার। বাবা রাত্রেবেলা তো অনেক রাতে তো কাজের থেকে আসতো, এবার সকালবেলা চার্জে দেওয়াটা সম্ভব হতো না, সকাল সকালই বেরিয়ে পড়তো। তো সারা রাত্রেই চার্জে বসে রাখতো। এবার চার্জে বসাতে বসাতে চার্জে যে ফোনের যে পিছনটা আছে ওটা পেট ফুলে গেছিলো, মানে ভুঁড়ি হয়ে গেছিলো আর কি, ফোনের ভুঁড়ি হয়ে গেছিলো। এরকম একটা খুব মজাদার ব্যাপার হয়েছিল ওই ফোনটা নিয়ে। তো তারপরে ওই ফোনটা ঠিক করতে আসছিল দোকানে, ব্যাটারিটা মানে ডুপ্লিকেট আর কি ব্যাটারি দিয়ে দিয়েছিল, তো ভালো ছিল না ব্যাটারিটা। তারপরে ফোন সুইচ অফ যে হয়েছে, আর ফোন অন হয়নি। তো এই কারণে বাবার ওই ফোনটা গেছিলো। তারপরে বাবা কিনেছিল এই ফোনটা। আর এই যে ফোনটা দিয়ে আমি আগে ভিডিও বানাতাম, মানে যে ফোনটা দিয়ে এখন ভিডিও বানাচ্ছি, সেই ফোনটা কি বলবো মানে ভাইরাস ঢুকে গেছে। আমি নিয়েছি, কয়েকদিন ইউজ করেছি, এবার আমার হাতে সত্যি কথা যেটা, আমার হাতে কোনোদিনও কোনো জিনিস বেশি দিন টেকে না। এখন এটা না একটু মানে কি বলবো, আমি ভয় পাচ্ছি যে কতদিন টিকবে এই ফোনটা, কতদিন টিকবে, কারণ ফোনটা একটু দামি আছে। তো ভাবছি যে কতদিন টিকবে ফোনটা আমার কাছে। বাবা বলছে আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করবো তারপরে নতুন ফোন দিবে, তার আগে আর ফোন হবে না, এই ফোনটাই চালাতে লাগবে আমাকে প্লাস মাকে দুজনকে। তো দু হাতে যদি ফোন চলে বেশি দিন তো টেকে না, তার মধ্যে আমি তো সারাদিনই ফোন ঘাঁটি। এখন জানি না এই ফোনটা কতদিন চলবে, তাও চালানোর চেষ্টা করবো আমি। তো যাই হোক, তো যে ফোনটাতে এখন আমি ভিডিও বানাচ্ছি ওই ফোনটাতে ভাইরাস ঢুকে গেছিলো, প্লাস স্টোরেজ প্রচণ্ড ফুল, মানে ফোনটাতে স্টোরেজই নেই বেশি। ফোনটা আট হাজার টাকা দামের ফোন, স্টোরেজই নেই বেশি। আমার ইদানিং ফোনটাতে একশো একষট্টিটার মতন ফটো আর ভিডিও সব মিলে একশো একষট্টিটার মতন ফটো আর ভিডিও ছিল, তাতেই স্টোরেজ ফুল হয়ে যাচ্ছে। আর অন্য কারো ফোনে, মানে আমার দিদির ফোনেই ধরো দু হাজারটার মতন ফটো আর ভিডিও মিলেই আছে, তাহলে ওর ফোনে এখনো স্টোরেজ ফুল হয়নি, এই ফোনে স্টোরেজ ফুল হয়ে গেছে। আর আমি যেহেতু ইউটিউবে ভিডিও বানাই, এতে করে তো আমার স্টোরেজ বেশি লাগবেই, তার জন্য বাবা কি আমি তারপর বলছি যে হচ্ছে আমাকে একটা ফোন দিতে লাগবে, এরকম একটা করছি। আর ফোনে এত স্টোরেজ ফুল হয়ে গেছে কিছু হচ্ছিলই না ফোনে, আমার তো প্রচণ্ড দিমাগ গরম হয়ে গেছিলো। তারপর আমি ইদানিং মাকে বলছিলাম যে আমি এই ফোনে কিছু করতে পারবো না, ঠিক করতেও পারবো না, এরকম বলছিলাম। তারপরে মা বাবাকে বললো, বাবা বললো যে ঠিক আছে আমার ফোনটা নিয়ে নিক আর এই ফোনটা বাবাকে দিয়ে দিতে। তারপরে আজকে গিয়ে আমি দোকানে গিয়ে ফোনটা পুরো ক্লিন করেছি একদম, মানে মানে ফোনের থেকে তো সব ভিডিও ফটো সব এই ফোনে নিয়ে এসেছি। নিয়ে আসার পর ফোন থেকে সব ডিলিট করেছি, করার পর দোকানে নিয়ে গেছি, আমাদের একটা চেনা জানা দোকান আছে, দাদা একটা দাদা আছে, ওই দোকান দাদার দোকানে নিয়ে গেছি। নিয়ে গিয়ে তারপরে ফোনটাতে যত ভাইরাস ছিল সব ক্লিন করিয়েছি, প্লাস আমি ফোনে সফটওয়্যার আপডেট করেছি, অনেকদিন ধরে ফোনে সফটওয়্যার আপডেট করা হয় না, আপডেট করেছি। তারপরে এনে বাবাকে দিয়েছি, আর বাবা আজকের থেকে এই ফোনটা ইউজ করবে আর আমি এই ফোনটা ইউজ করবো। আমি আজকে খুব হ্যাপি, বাট এই ফোনটা আমার এখন ইউজ করতে ইচ্ছা হচ্ছে না, জানি না কেন আমার এই ফোনটাতে মন টিকছে না, মনে হচ্ছে ওই ফোনটাই নিই, যেহেতু অনেকদিন ধরে তো এই ফোনটার সাথে সম্পর্ক, এই ফোনটার সাথে তত সম্পর্ক নেই, ইউজ করতে করতে ঠিক হয়ে যাবে, কোনো ব্যাপার না। তো এটাই হচ্ছে গল্প। কেমন লাগলো ভিডিওটা জানিও, আর কি বলবো, আর কিছু বলার নেই। একটা জিনিস আমি এখন দেখলাম যেটা দেখে আমার খুব কষ্ট হচ্ছে, এই ফোনে আমি দার্জিলিংয়ে গেছিলাম তখনকার ভিডিও, প্লাস আমার আদার্স অন্য ভিডিও ছিল। এই ফোন থেকে যে বাবার হোয়াটসঅ্যাপ যেটা ছিল হোয়াটসঅ্যাপটা, ওটা আমি ডিলিট করে দিয়েছিলাম, ডিলিট করে আবার আমি ডাউনলোড করেছি, প্লাস ওই হোয়াটসঅ্যাপটা আমি আমার নাম্বারটা দিয়ে খুলেছি, এখন দেখছি ভিডিও আর ফটোগুলো নেই। তো চলো আজকের মতন ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো টাটা, বাই বাই। আর ইদানিং আমার চ্যানেলে দুইশো সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে, অনেক অনেক লাভ you তোমাদেরকে। আর এইভাবে আমাকে সাপোর্ট করে যেও, এইভাবে আমাকে এগিয়ে নিয়ে যেও। কমেডি ভিডিও আসবে, আমি ভেবেছিলাম কমেডি ভিডিও দিব, বাট আমি দিতে পারছিলাম না আমার স্টোরেজের জন্য, কি করবো বলো, ফোনটা এরকম হয়েছিল। বাট হ্যাঁ এখন দেবো, এখন আমি দেবো, এডিটও করবো ভালো মতন, ভালো মতন ভিডিও ছাড়বো, সব কিছু করবো, তোমাদের জন্য করবো, শুধু তোমরা আমার একটু পাশে থেকো, ব্যাস। ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, এখন আমি এডিট করতে বসবো। তো চলো আজকের মতন টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই।